আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি সোলারের ফ্যান, অর্থাৎ আমাদের যে অন্যান্য কারেন্টের যে ফ্যানগুলো আছে ঝুলিয়ে থাকে, তো সেই ঝুলিয়ে থাকা ফ্যানের মতোই কিন্তু আমাদের সেম কোয়ালিটির ডিসি ফ্যান চলে এসেছে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটি ফ্যান, এটা হচ্ছে 5টি পাখার ফ্যান। এটা মূলত সোলার থেকে সরাসরি ডাইরেক্ট লাইনে কিন্তু চালাতে পারবেন, সাথে কিন্তু আপনারা এটা কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন। এটা নেট ফ্যান, অন্যান্য যে ইলেকট্রিক কারেন্টের যে এসি ফ্যানগুলো রয়েছে সেই এসি ফ্যানের মতো ডিজাইন। এটা মূলত 12 ভোল্টের অটোরিকশার ব্যাটারি বা সৌরবিদ্যুৎ বা সোলার প্যানেল থেকে কিন্তু আপনারা বা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চালাইতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির সেভ নামে একটি ফ্যান। তো এটা হচ্ছে 5টি পাখা রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের বাতাসটাও বেশি হবে এবং এটার বাতাসের গতিটাও বেশি হবে। এটা কালার সাদা কালার হয়ে থাকে এবং এটা হচ্ছে যে আকাশি কালারটা দেখতে পাচ্ছেন, তো আকাশি কালারের এবং সাদা কালার মিশ্রিত। তো বিভিন্ন রকমের ডিজাইন হয়ে থাকে। তো ডিজাইন অনুযায়ী কিন্তু আপনার এটা কোড নাম্বার থাকে, তো কোড নাম্বার অনুযায়ী কিন্তু এই ফ্যানটি আমাদের কাছে রয়েছে। আর এটা 5টি পাখা, এটার বাতাসটাও কিন্তু বেশি হবে। এটার যদি মাপটা আপনাদেরকে বলি তাহলে মাপটা হবে অ্যাকুরেটলি ভাবে 16 ইঞ্চি। এটা হচ্ছে 16 ইঞ্চি ফ্যান, এটা নেট ঝোলানো সোলারের ফ্যান। তো এটা হচ্ছে ঝুলিয়ে রাখার ফ্যান। এটার সাথে লাল কালো দুইটি কেবলস আছে, জানেন আপনারা, লাল কালো অবশ্যই ইন্ডিকেট করা রয়েছে। ব্যাটারি লালের সাথে লাল, কালোর সাথে কালো লাগাই দিলে কিন্তু ফ্যানটি ঘোরা শুরু করবে। এটা কিন্তু ঝুলিয়ে রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, তো হ্যাঙ্গারের মাধ্যমে কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এটা কিন্তু বেশ বড়, আর এটা কিন্তু বাতাসটাও কিন্তু বেশি দেবে এবং চার্জটাও কম খাবে, কারণ এটার ভিতরে ছোট মোটর দেওয়া আছে, এটার হাই স্পিড মোটরগুলো দেওয়া রয়েছে এটার মধ্যে। এখানে কিন্তু বাতাসটা বেশি হবে এবং চার্জিংটাও কম খাবে। এটা সাইজটা যদি আপনাদেরকে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি তাহলে একটু ভালো বুঝতে পারবেন। আমি প্রতিটা সাইড আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্যানটির দাম এবং এটার কোয়ালিটি বিষয় নিয়ে সব কিছু কথা বললাম, কিন্তু এখন দামটা নিয়ে কথা বলবো। দামটা যে কোনো সময় কম বেশি হতে পারে। তো বর্তমান দাম হলো মাত্র 1200 টাকা। যে কোনো সময় দাম কম বেশি হতে পারে, কমটা হতে পারে এবং বেশিটা হতে পারে। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। তাহলে কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। হোম ডেলিভারিও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন টাকা দিয়ে মালটা উঠায় নিতে পারবেন, সেই সিস্টেমগুলো রয়েছে। আর যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।